হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সিঙ্গাপুর আসার পর থেকেই শুনতেছি এখানে ছোট্ট একটা মেলা হচ্ছে, তো যাওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ এখানকার মেলা কিরকম হয় এটা দেখার আমার খুব ইচ্ছা ছিল। এই জন্য মেলাতে যেতে চাচ্ছিলাম কয়েকদিন ধরে, তো এদিক ওদিক করার হচ্ছিল না। তো হঠাৎ করে সেদিন আমি বললাম যে না, মেলাতে যাব। মানে ওরার পাশে একটা অন্য কাজে গিয়েছিলাম, তো বললাম যে চলো মেলা থেকে ঘুরে আসি। আমরা বাংলাদেশি, বর্তমানে বাংলাদেশে আমাদের মায়েদের শুধু অভিযোগ হচ্ছে আমরা শুধু ফোন ইউজ করি। আমি দেশের বাইরে এসে একটা জিনিস খেয়াল করলাম যে সবাই তো ফোন ইউজ করে, এখানে এমআরটিতে উঠি, বাসে উঠি, যেখানেই উঠি সবাই দেখি ফোনের দিকেই তাকায় আছে। আর এরকম যদি আমরা করতাম যে রাস্তায়, গাড়িতে, সব জায়গায় ফোনের দিকে তাকাই থাকতাম, তাহলে তো আমাদের বাঙালি মায়েরা ওখানেই পিটান শুরু করতো আমাদের মনে হয়। যাই হোক, তো যেতে যেতে একটা মুসলিম ফুড দোকান পেয়েছিলাম। এখানে নাকি এরকম মুসলিম ফুডের দোকান এমআরটির কাছে থাকে, কারণ আমাদের জন্য তো আবার সব খাবার হালাল না। সো এই দোকানটা দেখে আমাকে বলছিল যে কিছু খাবা কিনা, বা এখানে চলো কি যেন একটা আছে, নাম তো বলতে পারতেছি না, নাম আমি বলতেও পারি না। এখানকার খাবারের মানে অর্ধেক কি বেশি অর্ধেক নামই আমি বলতে পারি না এখন পর্যন্ত, মুখস্থ হওয়া তো দূর, মানে ব্রেনেও আসে না এগুলার নাম কি। যাই হোক, দুইটা খাবার কিনছিলাম এখান থেকে। কি কি কিনছিলাম আমি নিজেও জানি না, মানে আমি কিনছিলাম না, আমার বড়ি কিনছিল। যাই হোক, সো ওগুলো আর কি নিয়ে খেতে খেতে চলে গেছিলাম আসলে মেলাতে। তবে আমি একটা জিনিস খুব অবাক হইলাম, দেশের বাইরেটা এত সুন্দর, এই দেশটা এত সুন্দর, বাট মেলাটা আমার কাছে কেমন যেন একটু উইয়ার্ড লাগছে, কেমন যেন। মানে আমাদের দেশের মেলাগুলো তো খুব সুন্দর হয়, মেলাতে খুব সাজানো গোছানো, মানে একেবারে অন্যরকম লাইটিং। এমনি সময় যেমনই হোক না হোক মেলাটা একটু অন্যরকম হয়, কিন্তু এখানকার মেলাটা কেমন, মানে একটু অন্যরকম। এখানকার মেলাতে মনে অগুছালো, এমনি সবকিছু যেরকম গুছালো মেলাটা অগুছালো। আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। মানে এখানে যে কাপড় চোপড় সবকিছু একটু কম রেটে দেওয়া ছিল মনে হয়, তাও এভারেজ আমাদের দেশের হিসাব করলে তো অনেক বেশি। আমি জানি না প্রত্যেকটা মেলা এরকম হয় কিনা, কিন্তু এটা কিসের মেলা আমি ঠিক জানি না, মানে কোন উপলক্ষে মেলাটা হচ্ছে আমার যা ধারণা নাই। তবে মেলাতে তেমন ভিড়ও নাই, মানে নর্মাল মার্কেটে যেরকম ভিড় থাকে সেরকম ভিড়ও না। আমার মনে হয় মেলা এরকম দেখে তেমন কোনো ভিড় নেই। আমাদের দেশে মেলা হইলে তো মেলাতে প্রচুর ভিড় থাকে। তো এখানে আমি আসলে ঘুরে ঘুরে কাপড়, জুতা সবকিছু দেখতেছিলাম, কিন্তু আমার নেওয়ার মতো কিছুই ছিল না। মানে এখানে যে ধরনের জামা কাপড় বিক্রি হচ্ছিল এগুলো আমি নিয়ে কি করবো, এগুলো তো আমি পরতে পারবো না। মানে এত শর্ট শর্ট জামা কাপড় তো আমি কখনো পরবো না, না। সো এই জন্য জামা কাপড়ের দিকে সেরকম নজর দেইনি। তারপরও খুঁজছিলাম যদি লং কিছু পেয়ে যাই একটা নিতাম, কারণ মেলাতে আসছি, মেলা থেকে কিছু তো নিতে হবে। সো অনেক ঘোরাঘুরি করলাম, জামা দেখলাম, একটা গেঞ্জি সেট পেলাম, ভাবলাম যে হয়তো এটা নিতে পারবো বাসায় পরার জন্য। তো কাছে গেলাম, কাছে গিয়ে দেখি গেঞ্জি ঠিক আছে, নিচে আবার শর্ট প্যান্ট, এটা কিরকম হয়ে গেল না। সো এই জন্য আসলে ওটা নিলাম না, ওটা রেখে দিলাম, কারণ ওটা নিয়ে তো আমি পরতে পারবো না, শুধু শুধু নিয়ে কি করব। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একটা জুতা নেওয়ার জন্য। জুতা কি মানে বাসায় পরার জন্য একটা বার্মিজ বা স্লাইড আমরা যেটা বলি, এখানে কিছু স্লাইড ছিল। আর ওই দেশের ওই যে কেমন টাইপের যেন স্লাইডগুলো পরে না, ওগুলো দেখলে আমার মাথা ঘোরে, কেমন একটা ছাতার মতো, ভালো লাগে না। কিন্তু বাংলাদেশে যে স্লাইডগুলো পরে ওগুলো ওখানে ছিল, তো এই জন্য বলছিলাম যে তাহলে এখান থেকে একটা নাও। তো আমরা ঘুরে ঘুরে একটা স্লাইড কিনেছিলাম। ও আবার আমাকে বলছিল যে তুমি একটা নিবা নাকি, আমি বলছি না, এটা ছেলেদের স্লাইড, দেখতেও তেমন ভালো না, আমার কাছে ভালো লাগেনি। এখানকার জুতা জামা কোনো কিছুই সত্যি কথা বলতে ভালো লাগেনি, মানে এগুলো পরে তো আসলে আমরা অভ্যস্ত না, এই জন্য আসলে ভালো লাগেনি। হয়তো সুন্দর, কিন্তু আমাদের চোখে সুন্দর না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি তাও ঘুরে ঘুরে লং কিছু খুঁজতেছিলাম। মেলা ঘুরতে ঘুরতে আবার হঠাৎ মনে পড়ে গেল যে ওখান থেকে যে মুসলিম ফুড থেকে খাবার কিনে নিয়ে আসলাম, তো খাবো না এগুলো, তো ওগুলো বের করে আবার খাচ্ছিলাম আর ঘুরতেছিলাম। ওইদিকে খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, ও খাবারগুলো তো আবার ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না, তারপরও ঠান্ডা হয়ে গেছে, তো খাচ্ছিলাম আর ঘুরতেছিলাম। আমি একটু ঘোরাঘুরি করছিলাম যে লং কিছু পাই কিনা, এটা নেব, মেলাতে আসছি কিছু না কিছু নিবো। তো ঘুরতে ঘুরতে এক জায়গায় একটা লং পেয়ে গেছিলাম, মানে ওয়ান পিস কিছু পাইছিলাম, কিন্তু মানে এত কাপড় বাজে, মানে কাপড় কোয়ালিটি খুবই বাজে, এত মোটা, কিছুটা অনেক পাতলা, কিছুটা অনেক মোটা। তারপর হচ্ছে সেটার দাম দেখে তো পুরো মাথা ঘুরে গেছে। ঠিক আছে, এখানকার প্রায় পনেরো ডলার ষোলো ডলার করে টাকা, সো বাংলাদেশে প্রায় বারো চোদ্দশো টাকা পড়ে যায় এই একটা ওয়ান পিস, তা আবার কাপড়ের কোয়ালিটি এত খারাপ, তো এইগুলো আমি কেন আমি কিনতে যাবো এত টাকা দিয়ে? পরে আর কিনি নাই। তবে ভাবলাম যে দেশের বাইরে আসছি, এখানকার মেলা কিরকম হয় দেখবো। কিন্তু আমি সত্যি বলতে মেলা দেখে পুরোই হতাশ হলাম, কারণ মেলাতে আমার মানে এক্সপেকটেশন ছিল অনেক সুন্দর হবে, আরো ভালো কিছু থাকবে বা মানে গোছানো থাকবে, অন্যরকম থাকবে, কিন্তু এখানে একটু অন্যরকম, একদম অগোছালো, দেখতে কেমন একটা অদ্ভুত লাগছিল। যাই হোক, আমরা এখন প্রবাসী, আমরা অন্য দেশে আছি, তাদের সম্পর্কে ভালো কথা বলতে হবে, খারাপ কথা বলা যাবে না। যাই হোক, মানে তারপর আর কি ঘোরাঘুরি করছিলাম যে কিছু তো একটা নিতে হবে, মেলাতে যখন আসছি তো আমাদের একটা বেডশিট কেনার দরকার ছিল বললেও হয়, আবার না কিনলেও হতো ছিল, বাট তারপর ভাবছিলাম একটা নতুন বেডশিট কিনবো। তো এখানে দেখলাম যে একটা বেডশিটের দোকান ছিল, মানে এভারেজ বেডশিট, তারপর হচ্ছে কম্বল, বিভিন্ন জিনিস, বালিশ এগুলো ছিল। এখানকার বালিশগুলো খুবই বাজে, মানে আমাদের রুমে বালিশগুলো কিনছে যে ভালো টাকা নিছে, কিন্তু হচ্ছে বালিশগুলো ভালো না, মানে একদম মানে অনেকটা লম্বা, চ্যাপটা, উঁচু না, মানে ঘুমাতে খুবই আনইজি লাগে, মাথা ব্যথা করে। তো আমি বের হইলেও বালিশ আর হচ্ছে বেডশিট এগুলো চোখে চোখে রাখি, দেখি ভালো কোথাও পাওয়া যায় কিনা, তাহলে একটা বালিশ নিব, বেডশিট নিব। বেডশিট প্রয়োজন নাই, তারপরও নিবো আর কি, নতুন একটা নিয়ে লাগাবো, এরকম একটা ব্যাপার আর কি। তো বালিশ তো পেলাম না, এখানে বালিশগুলো দেখলাম, এ বালিশগুলো দেখে তো আরো মাথা ঘুরে গেল, মানে আমাদের বাসায় যেগুলো আছে তার থেকেও নিচু আর অন্যরকম, এরকম কেন বালিশগুলো এদেশের আমি সত্যিই জানি না। তো আমরা মেলা ঘুরে শুধু একটা বেডশিট আর একটা জুতা কিনেই নিয়ে আসছি, মানে আমার হাজব্যান্ডের একটা স্লাইড আর একটা বেডশিট কিনেছিলাম।
বেডশিটটার কাপড় ভালো না, মানে একদম ওই যে খসখসা টাইপের কাপড় হয় না ওগুলা। যদিও কিছু করার ছিল না, আমার হাজব্যান্ড বলতেছিল এগুলা কাপড় কোয়ালিটি ভালো না, তাও বললাম যে নেই। মানে মানে কাপড় কোয়ালিটি ভালো না দেখে যে মনে করতেছেন একদম কম দাম, তা না, দাম কিন্তু ভালোই। এখানে পনেরো ডলার করে নিচ্ছিল, তাতেও তো সে অনেক টাকা পড়ে যায়। আমরা তো আর এদেশে টাকা হিসাব করি না, আমি যাই কিনতে যাই আমি হচ্ছে আগে ফোন বের করে আগে ক্যালকুলেট করি যে আমাদের দেশের কয় টাকা পড়ছে, ঠিক আছে। অনেক দাম এভারেজ এখানে সব কিছু জিনিসপত্রের এত বেশি দাম, মানে বলার অপেক্ষা রাখে না। মানে আমাদের ওখানকার থেকে প্রচুর প্রচুর দাম, মানে আমাদের চোখে প্রচুর দাম, তাদের চোখে এটা অনেক কম হয়তো, বাট আমাদের চোখে সত্যি প্রচুর দাম। কি করার আছে, যে দেশের যেরকম পরিস্থিতি কিছু তো করার নেই। সো আমাকে আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি কিছু কিনো, কারণ আমি একটা স্লাইড কিনেছি, তুমি একদম ফাঁকা যাচ্ছ, এটা ভালো লাগছে না, তুমি কিছু নাও। সো ওখানে জুতা ছিল মেয়েদের, কিন্তু আমার মোটামুটি চোখে ভালোই লাগছিল, একেবারে যে খারাপ লাগছে সেরকম না। কিন্তু আমি যখন জুতাগুলো ধরলাম, বেশি দাম ছিল না, মানে বেশি দাম ছিল না বলতে ওটাও পনেরো ডলার করে ছিল না, দশ ডলার করে ছিল, আমার ঠিক খেয়াল নাই। যাই হোক, আমাদের হিসাব করলে ভালো টাকা হয়ে যায়, এরকম ভালো টাকা দিয়ে একটা জুতা হয়ে যায়, কিন্তু আমি তার চোখে জুতোগুলো ভালো লাগতেছিল না, বলতেছিল না এত কম দাম দিয়ে তোমার জুতা কিনে দিব না, এটা ভালো লাগবে না দেখে। তো যাই হোক, পরে আর কি জুতাটি রেখে চলে আসলাম। আর আমার পায়েও যেটা আমার পছন্দ হয়েছিল পায়ে হচ্ছিল না, আবার ওখানে একটার ওয়ান পিসই ছিল, ওইটার সেকেন্ড কোনো মানে কালার হবে না আর হচ্ছে সাইজও হবে না, তাহলে আমি কিভাবে জুতাটি আনবো, এই জন্য আর পরে কেনা হয় না। শেষমেশ আর বেশি ঘোরাঘুরি করিনি, এক প্রকার হতাশ হয়ে বের হয়ে গেলাম ওখান থেকে, কারণ আমার আশা ছিল যে মেলা অনেক সুন্দর হবে, সেটার কিছুই হলো না। মানে আমার কাছে ভালো লাগেনি সত্যি বলতে, জানি না কার কাছে এরকম লাগছে, বাট আমার কাছে এই দেশের মেলা একদম ভালো লাগেনি। তারপর আর কি বের হয়ে চলে গেছিলাম McDonald's খেতে। এখানকার McDonald's টা অনেক বিখ্যাত, এখানকার কেন অন্য অনেক দেশে এই McDonald's টা অনেক বিখ্যাত। আমাদের দেশে যেরকম কেএফসিটা আমরা খুব ই বিখ্যাত, সো আমাদের তো McDonald's নেই। তবে আমি McDonald's আগেও খেয়েছি, আমার কাছে কেএফসি থেকে সত্যি বলতে McDonald's টাই বেশি ভালো লাগে। কেএফসির চিকেনটা ভালো, McDonald's এর চিকেনও ভালো, বাট McDonald's এর বার্গারটা সব থেকে বেশি মজা লাগে আমার কাছে। এখানে খাবার অর্ডার করতে এসে নতুন নতুন কাহিনী কত কিছু দেখলাম, মানে আমাদের দেশে তো এরকম কিছু নাই। এখানে খাবার অর্ডার করতে হয় যে কি মেশিনপত্র লাগানো, নামও কইতারি না, দেশের মানুষ এত কিছু বুঝিও না। এখানে চেপে চেপে অর্ডার করতে হয়, মানে খাবার কোনটা খাইবা ওইখান থেকে অর্ডার করতে হয়, এবং ওইখান থেকে বিল মানে পেমেন্টও ওখান থেকেই করে তারপর হচ্ছে খাবার আসে। একটা নাম্বার থাকে, ওই নাম্বার ধরে ডাকে, ওই নাম্বার ধরে গিয়ে পরে খাবার আনতে হয়। মানে হচ্ছে ওইখান থেকে অর্ডার করবা, ওইখান থেকে বিল দিবা, মানে কার্ডেও দেওয়া যায় ক্যাশেও দেওয়া যায়, চাইলে এখানে এসে ক্যাশেও দেওয়া যায় কার্ডেও দেওয়া যায়। আসলে আমার হাজব্যান্ড প্রথমত কার্ডে ক্যাশ ই করছিল, সো পরে দেখা যায় ওর কাছে ক্যাশ কম আছে, মানে ক্যাশ নাই বললেই চলে, ওই নাকি পার্স আনতে ভুলে গেছে। সো তারপর হচ্ছে মানে ট্রান্সফার করে কার্ডে দিল। তো আমি ভাবলাম যে পার্স আনতে ভুলে গেছে, ওর কাছে বাস কার্ড ছিল, সো হচ্ছে ওইটা দিয়ে হবে কি না। পরে আর কি আমার কাছে একটা ব্যাংক কার্ড ছিল, মানে হচ্ছে আমি যেই দিনে আসছি ওই দিনে আমাকে একটা ব্যাংক কার্ড দিয়ে দিছে, বলছে কিছু লাগলে কিনে নিবা। কিন্তু আমি সত্যি বলতে এখান থেকে বেরই হই না, আমি ও যদি বাসায় না থাকে আমি ভুলেও দরজার বাইরেও যাই না। আমি যে কি বলবো, আমি ইংলিশ অত ভালো বুঝি না রে ভাই, মানে কি কইতাম। এরা যত দ্রুত ইংলিশ কয়, আমাদের বাঙালির মতো তো কয় না, এরা হচ্ছে খুব দ্রুত বলে, এদের কথা আমি কিচ্ছু বুঝি না। আমি কি কিনতে যাইতাম, আমি মার্কেটে যাই কি মরমু নাকি বিপদে পড়মু, এর লেগে আমি জীবনও বেরোই না। আমার ব্যাংক কার্ড দিলে কি হইব, আমার বলে মাঝে মধ্যে যে হচ্ছে যাও বাইরে গিয়ে কিছু কিনে নিয়ে আসো, এই সেই, আমাকে শেখানোর জন্য। সেদিন বলতেছে পানি নিয়ে আসো, আমি বলছি আমি পারবো না, অসম্ভব, আমি পানি না খেয়ে থাকবো তাও ভালো, আমি কোথাও বেরোতে পারবো না। কারণ আমি এমনিতেই ইংলিশে সারা জীবন জাহাজ ছিলাম, মানে টাইনে টুইনে ফাঁস করতাম, তার উপর এরা যে দ্রুত ইংলিশ বলে কিচ্ছু বুঝবো না রে, কিচ্ছু কইতে পারবো না রে। পরে আলু আনতে যাই না কচু নিয়ে চলে আসলাম, বেড়া না টাকা দিতে না পারলাম, পরে না আমার ধাওয়ায় ফিটাইলো, কওয়া যায় না। যাই হোক, এইদিকে খাবার নিয়ে তারপর আবার সস আবার যাই নিজেদের আনতে হয়, কত কাহিনী, এতগুলা টাকা নেয়, তার উপর আবার সস যাই নিজেদের টিপা টিপা আনতে হয়। যাই হোক, ওগুলা নিয়ে আইন না মনে করেন যে আমরা এই খাবার নিয়ে মনে হয় যে দশ ঘুল্লা দিছি, কোথাও সিট খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আমি আবার এখান থেকে খেয়ে যাবো বলছি, পার্সেল নিব না, কারণ হচ্ছে এইসব খাবার বাসায় যেতে যেতে ঠান্ডা হয়ে যাবো, তখন মজা পাই না। এই খাবার নিয়ে মনে হয় ভিতরে বাইরে এদিকে সেদিকে যেই জায়গায় এদের জায়গা আছে সিট আছে খোঁজাখুঁজি করছি, কোথাও পাই না। প্রায় মনে করেন আট মিনিট ঘুইরা তারপর একটা জায়গা পাইছি, তাও এক বেটার দ্বারা যেয়ে বইছি, চায়না বেটার কাছে। আমি এই দেশে খেয়াল করছি কেএফসি থেকে McDonald's এ বেশি ভিড় থাকে। বাংলাদেশে কিন্তু আমাদের কেএফসিটা প্রচুর চলে, আমি কিন্তু এখানে কেএফসিতেও গেছি, ওই ভিডিওটাও দিব। কিন্তু হচ্ছে McDonald's এ প্রচুর ভিড় থাকে কেএফসি থেকে, কেএফসিটা ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু McDonald's টা প্রচুর বেশি ভিড় থাকে। ওইদিকে খাবার খাইয়া আমি ব্যাগ রাইখা চইলাইছি, আমার এমন ভুলো মন, আমার মন রইছিল বাসায় যাবো, এই জন্য ব্যাগ ট্যাগ রাইখা চইলাইছি, মনে মনে বেরোয় কইতাছি আমার ব্যাগ কই, পরে আমি যাও নিয়ে আসো, আমি যাইতাম না, এখান থেকে কেউ নিবো না এটা আমি জানি। সো আমি দাঁড়াই রইলাম বাইরে, আমার হাজবেন্ডকে পাঠাইলাম আমার ব্যাগ আনতে। সো ব্যাগ আনতে গেল, বাইরে আবার দেখলাম এখানে তিনটা ফ্রেন্ড ছিল, ওদের কথা আমি একটু একটু বুঝতে পারতেছিলাম, ওরা আসলে মানে স্কুল ফ্রেন্ড বোঝা গেল আর কি। সো আইসক্রিম খাচ্ছিল, ওদের দেখে সত্যি বলতে আমারও ফ্রেন্ডদের কথা খুব মনে পড়তেছিল, একটু মন খারাপও লাগতেছিল। যাই হোক, এর মধ্যে আমার হাজবেন্ড চলে আসছে। তো বাইরে দেখলাম গান করছে, দুইটা ভাইয়া গান করছে, তো ওখানে দাঁড়ায় একটু গান শুনলাম, কারণ কিছুই বুঝি নাই গানের, তাও শুনলাম। এখানে হচ্ছে আচ্ছা গান কেন গাচ্ছে স্টোরিটা একটু পরে বলি, আপনারা একটু গানটা শুনেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
A consequence, of being incompetent. Mental health is confidence, dreams it's a modest I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical.
হেতিরা যে কি গান গাইতেছিল আল্লাহ জানে আর হেতিরাই জানে, আমি কিচ্ছু বুঝি না। গানের আগামাথা যদি কিচ্ছু বুঝতাম। আমার বর এখানে বসে বসে আমার ডাক্তার ছিল যে চলে আসো, এদের গান কি শোনো তুমি, আমার মাথা ঘুরে এগুলা শুনলে। আমাদের দেশের গান হইলে শুনতাম দাঁড়ায় এক ঘন্টার জায়গায় তিন ঘন্টা, এদের গান কেন শুনবো আমরা দাঁড়ায় দাঁড়ায় কি গায় না গায়। যাই হোক, গান কেন গায় সেটা একটু বলি। এটা হচ্ছে যে এই দেশে কেউ ভিক্ষা করে না, মানে হাত পেতে কেউ আমাদের দেশের মতো টাকা চায় না। এই দেশে হচ্ছে যে রাস্তায় যে গান গাচ্ছে ওনারা, ওনারা কিন্তু এক প্রকার ভিক্ষাই করছে, মানে ইউনিক পদ্ধতিতে আর কি ভিক্ষা। সো ওইভাবে গান করে আর সবাই টাকা দেয়। তারপর কিছু মানুষ আছে টিস্যু দেয়, ছোট ছোট টিস্যু প্যাকেট দেয়, তারপর সবাই টাকা দেয়, ছোট ছোট জিনিসপত্র দেয়, তখন টাকা দেয়। এভাবে আসলে এদেশের ভিক্ষাটা আসলে এভাবেই চলে, মানে আমাদের দেশের মতো হাত পেতে একেবারে চায় না এরা, হচ্ছে আসলে এরকম ইউনিক পদ্ধতিতে ভিক্ষা করে। দেখে খুব হাসি পাইল এবং শুনে খুব মজা পাইলাম। যাই হোক, তবে ভালো লাগলো, কিছু না কিছু তো করে, এমনিতে তো আর টাকা নেয় না। সো এখান থেকে গান শুনে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবলাম যে আগে বেডশিটটাকে একটু মানে লাগিয়ে দেখি। বেডশিটটা যখন নিয়ে আসছি আমার বরকে বললাম বেডশিটটা একটু লাগায় দেখাও কেমন হয়েছে। তো বাসায় এসে আগে বেডশিটটা লাগাইলো, কারণ বললাম আমি ভালো লাগছে কিনা একটু দেখবো। জানি না কেমন হয়েছে বেডশিটটা, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।